Ram Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
বন্ধ করো! এই হরিনাম তোমাদের কে করতে বলেছে? বন্ধ করো। এই হরিনাম যদি তোমরা করেছো এর পরে, তাহলে তোমাদের কি করবো জানো? এই গ্রাম ছাড়া করে ছাড়বো। এই হরিনাম তোমরা করবে না কেউ। যাও, এই মুহূর্তে তোমরা যে যার ঘরে সে তার চলে যাও। কোনোদিন যেন না দেখি। যাও, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
হে মহাপ্রভু, আপনি কোথায় আছেন? আপনি বাঁচান আমাদের। চাঁদ কাজী এসে আমাদের সব সর্বনাশ করে দিল। মহাপ্রভু আপনি আসেন, আমাদের বাঁচান মহাপ্রভু, আপনি অবতরণ হন মহাপ্রভু, আপনি আসেন। হরি বল, হরি বল, মহাপ্রভু আপনি আসেন।
হরে কৃষ্ণ, কি হয়েছে এখানে?
চাঁদ কাজী এসে আমাদের সব মৃদঙ্গ ভেঙে দিয়েছে, আমাদের খোল করতাল সব ভেঙে দিয়েছে, আমাদের হরিনাম সংকীর্তন বন্ধ করে দিয়েছে। মহাপ্রভু আপনি বাঁচান আমাদের।
কি, চাঁদ কাজীর এত বড় সাহস, এত বড় স্পর্ধা, সে হরিনাম সংকীর্তন বন্ধ করে, এত সাহস কোত্থেকে হলো? চলো আমরা সবাই সকলে মিলে হরিনাম সংকীর্তন করতে করতে চাঁদ কাজীর ওখানে যাব। সকলে নৃত্য কীর্তন করে মৃদঙ্গ, শত শত মৃদঙ্গ করতাল নিয়ে চলো, আমরা কীর্তন করতে করতে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম হরে হরে। সকলে
Krishna Hare Hare Ram Hare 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 Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
চাঁদ কাজী, চাঁদ কাজী, লক্ষ লক্ষ লোক তোমার বাড়ির দিকে আরতি কীর্তন করে।
হ্যাঁ, সে কি লক্ষ লক্ষ মানুষ? হ্যাঁ, আমার এখন প্রাণের ভয়তে কোথায় লুকোবো আমি? এই খাটের নিচে।
Krishna Krishna Hare Hare,
dialogue দিতে বলো,
হ্যাঁ হ্যাঁ,
Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
এ এটা ধরো, এ ওকে বলো, এ কোথায় কোথায় গেল চাঁদ কাজী?
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
কোথায় গেল চাঁদ কাজী?
Hare Krishna Hare Krishna. চাঁদ কাজী কোথায়?
জোরে।
কোথায় চাঁদ কাজী?
হুম,
কোথায় আছো চাঁদ কাজী? চাঁদ কাজী কোথায়?
বেরিয়ে আসো,
কোথায় চাঁদ কাজী? বেরিয়ে এসো। তোমায় দেখতে পাচ্ছি না কেন? তুমি আমার কীর্তন বন্ধ করে দিয়েছো।
এই তোমার স্পর্ধা।
যে হরিনাম সংকীর্তন গোলক বৃন্দাবন থেকে নিয়ে এসেছি, কোথায় চাঁদ কাজী? বেরিয়ে এসো। হরে কৃষ্ণ।
আমি যেদিন থেকে তোমাদের হরিনাম বন্ধ করেছি সেদিন থেকে ঠিক ঠিক আমার ঘুম হয় না। আমি ঠিক সময় রাত্রে, ঠিক মধ্যরাত্রে আমি ঘুমের ঘরে দেখছি একজন বিশাল আকার, দেখতে যেন দেহটা মানুষের মতো আর মুখটা যেন সিংহের মতো, আমার বুকের ছাতায় চড়ে যেন আমাকে বলছে, আর হরিনাম করবি, আর হরিনাম বন্ধ করবি, আর হরিনাম বন্ধ করবি, তোকে আমি আজ শেষ করে দেবো। আমি তখন ঘুমের ঘরে উঠে কাঁদতে কাঁদতে বলছি, না না না, আমি আর হরিনাম বন্ধ করব না। মহাপ্রভু, মহাপ্রভু, আমি আর হরিনাম বন্ধ করব না। তোমরা সবাই প্রাণ ভরে হরিনাম করবে। যদি কেউ হরিনাম বন্ধ করে, পাড়ার কেউ যদি হরিনাম বন্ধ করে, তার আমি গ্রামচ্যুত করব। আর যদি আমার বংশের কেউ যদি হরিনাম বন্ধ করে, তার আমি বংশচ্যুত করব। সবাই মিলে হরিনাম করো। এখন থেকে সবাই হরিনাম চলবে, চলবে, আমাদের গঙ্গানগরে চলবে। হরি বল। সবাই, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
জয় হরিনাম সংকীর্তন কি জয়, চাঁদ কাজি উদ্ধার কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরে কৃষ্ণ। আসলে নাটকটা আমরা এখনই প্রস্তুত করেছি।